BD Blacksmith চ্যানেলে সবাইকে স্বাগতম। BD Blacksmith channel মানেই হলো বাংলাদেশের কামার। আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি টিলারের একটা অরিজিনাল ফাল দিয়ে খেজুর গাছ কাটা সুন্দরভাবে একটা স্যান্দাও তৈরি। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকুন। দেখুন, এই যে একটা ফাল দেখতেছেন, এই ফালটা দিয়ে আমি সুন্দরভাবে একটা খেজুর গাছ কাটা স্যান্দাও তৈরি করে আমি আপনাদের দেখাবো এবং কি পরিমাণ ধার সেটাও কিন্তু আপনারা দেখাবো। তাই কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সো দেখতে থাকেন কত সুন্দর করে মিনি হ্যামারিং মেশিন দিয়ে আমরা কত সুন্দরভাবে খেজুর গাছ কাটা স্যান্দাওটা তৈরি করি। তাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ছাই মাইগুলো সার হলে সব গোছা, ওইটা চার পাঁচটি মেলা রয়েছে সব গোছা, নাই ওইটা পড়ে থাকবি। বাড়িতে টাকা নেই, টাকা সব এক জায়গায় গোছাইয়ে আবার চালের মধ্যে চাল দিই, ছাই ওইটা ফেলা দিবি পরে আবার চালিয়ে।
তারপর আবার সাইকেল।
যা নাই তো যদি দেখে আবার।
আপনারা দেখছেন একটা কিন্তু টিলারের ফাল দিয়ে কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমি আপনাদের একটা খেজুর গাছ কাটা ফ্যানদাও তৈরি করে দেখালাম। তাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন কিভাবে সুন্দর করে হাতল লাগিয়ে এবং টেম্পারিং করে কি পরিমাণ ধার, আমি কিন্তু আপনাদের সেটাও দেখাবো। তাই আপনারা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং এই স্যান্দাওটা কি পরিমাণ ধার সেটা কাজ করে দ্বিতীয় পার্টে দেখাবো। তাই আপনারা দ্বিতীয় পার্টটা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।